একটা বড় ভিডিও ধরে লাও, ভিডিও বানাই না।
ইউটিউব লাইভ আড্ডায়।
ওই যে ওই যে মাঝে
কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন, আর কে কীরকম আছেন জানাবেন, লাইভটি কীরকম হইতেছে।
কোলো কোলো লক্ষ্য দুইটা শান্ত হইতো না, মোটা শান্ত।
দেখে
গায় না হেক ভাই সব গায় কে এই ঘুরে
যা হোক, ইতিমধ্যে আমার সাথে একজন যুক্ত হয়ে গেছেন, কোথায় থেকে যুক্ত হয়েছেন আশা করি জানাবেন।
মাঝে মাঝে সাজিয়ে ধরে দেবে। মান সম্মান একটা বিষয় আছে না নাকি? ভাইয়া
অনেক দিন হইয়া গেল লাইভ করি নাই।
ডরায় ডরায়
Stop finish.
কোথায় কে লাগে।
যা দিয়েছ তুমি আমায় কি দেব তার প্রতিদান, মন মজালে রে বাউলা গান।
গেছে গা। তোমার ক্যামেরা
না, আমার ক্যামেরা ভালো না।
রে
হুম,
জায়গা
এই যে ব্যাগ দিলে যাই।
বাকি ভিডিও হবে না,
তাহলে এবার ভিডিও এবার ভিডিও।
কালকে ভিডিও হইলে মানুষ, আমি একটা পাগল মানুষ, পাবনাতে বাড়ি, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, তোমার মনে চাইলে আয়ো বন্ধু আমারও বাড়ি।
সত্যি কথা আর ভাবি না,
তোমার কথা তোমার কথা
একার কিছু ভাবি না, শুধু ভাবি একা।
একাকিনী
কিসে কিসে কিসে
এলাম রে বন্ধু, কেন বা পিরিতি শিখাইলি, তবু তোমার মন পাইলাম না রে। ওরে বন্ধু কর শুধু তালবা এমন ভাবে আর মারিস না।
ব্যাগ নি টাঙ্গা, ব্যাগ নি টাঙ্গা।
না।
Hello.